প্রবাসী ভোটারের ব্যাপারে আমার আপত্তি আছে। প্রবাসী ভোটার অর্গানাইজড হইতে জামাত ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, প্রবাসীদেরকে নিয়ে, প্রবাসীদের ভোট অধিকার নিয়ে একের পর এক বিএনপি নেত্রী পাপিয়া তিনি একের পর এক প্রবাসীদেরকে অপমান করেই যাচ্ছেন, করে যাচ্ছেন, বিষোদগার করে যাচ্ছেন। তো বিএনপিতে পাপিয়ার মতন এরকম দুই চার পাঁচটা থাকলে পারে আমি মনে করি যে খুব ভালো হবে, কারণ যত পাপিয়ার মতন লোক থাকবে এবং আপনার প্রবাসীদের বিরুদ্ধে কথা বলবে তত বিএনপির ভোট হারাবে, ভোট কমতে থাকবে। দেখেন, পাপিয়া কিন্তু একবারে প্রবাসীদের ভোটের ব্যাপারে তিনি বলেছেন যে আমার এখানে আপত্তি আছে। প্রবাসীদেরকে রেমিটেন্স যোদ্ধা বলতে তিনি আপত্তি জানিয়েছেন, প্রবাসীদের বিরুদ্ধে বিষোদগার করেছেন, একের পর এক তিনি কথা বলেই যাচ্ছেন। রিসেন্টলি তার একটা বক্তব্য শুনলাম, সেখানে তিনি প্রবাসীদেরকে বলতেছেন যে প্রবাসীদের ভোট অধিকার এটা আমরা মানব না, প্রবাসীদের কোনো ভোট দেওয়ার দরকার নাই, তারা প্রবাসে গেছে কাজ করতে, তারা কাজ করবে, পরিবারের জন্য টাকা পাঠায়, অর্থাৎ তাদের ভোট দেওয়ার দরকার নাই। এরপরে বলেছেন যে প্রবাসী যারা আছে, এই যে জামাত যে প্রবাসীদের ভোট অধিকারের জন্য এত আপনার চাপাচাপি করতেছে, এত বক্তব্য দিচ্ছে এবং তারা জোর দাবি জানাচ্ছে, এর কারণ হচ্ছে প্রবাসে যারা থাকে সব নাকি জামাত ইসলাম করে। তো প্রিয় দর্শক, চলেন আমরা বক্তব্যটা শুনে আসি। এরপরে যারা প্রবাসী আছেন আপনারাই সিদ্ধান্ত নেবেন যে আসলে আগামীতে আপনারা বিএনপিকে ভোট দেবেন কিনা। আপনাদের যারা সন্তান রয়েছে, বাড়িতে বউ রয়েছে, বাপ মা রয়েছে, পরিবার ফ্যামিলি রয়েছে, তারা কি বিএনপিকে ভোট দেবে কিনা, এই সিদ্ধান্ত আপনি বিএনপি নেত্রী পাপিয়ার বক্তব্যটা শোনার পরে আপনি নিয়েন, ঠিক আছে? তো প্রিয় দর্শক, চলেন বক্তব্যটি আমরা শুনে আসি।
প্রবাসী ভোটারের ব্যাপারে আমার আপত্তি আছে। প্রবাসী ভোটার অর্গানাইজড হইতে জামাত ইসলাম। দেখেন, একটা বিএনপির ভোটার যাবে না, কিন্তু জামাত ইসলামের ভোটার দুই ঘন্টা আগে যে বসে থাকবে এদের একটা হুইসেল দিলে। কারণ যে যেখানে সারা পৃথিবীতে জামাত করে তারা সবাই কিন্তু টাকা দেয়, সবাই কিন্তু চাঁদা দেয়। তাদের চাকরিটাও যেমন জামাতের মাধ্যম দিয়ে পাওয়া, অতএব একটা অংশ জামাতের ফান্ডে তারা দিতে বাধ্য মৃত্যুর আগ পর্যন্ত। সে মরে গেলে তার ছেলে দেবে, তার ছেলে ভুক্তভোগী। স্বাভাবিক কারণে ওরা তো কর্মী হিসেবে বেতন পায় সবাই, কর্মচারী হিসেবে কর্মী হিসেবে বেতন পায় না, কর্মচারী হিসেবে বেতন পায়। পার্টির কর্মীদের তো বেতন দিয়ে টাকা দিয়ে মূল্যায়ন করা সম্ভবপর না। এদের প্রত্যেকে কর্মী না, কর্মচারী। এবং তাদের প্রতিদিনের যে কর্মসূচি থাকে, বাড়ি বাড়ি যাওয়া, তারপরে তাফসির করা, মানুষকে কোরআন দিয়ে শপথ করানো, জামাত ইসলামকে ভোট না দিলে হাবিয়া দোজক পাবা, দাড়ি পাল্লায় ভোট দিলে জান্নাত পাবা, এই যে খারাপ খারাপ কথাগুলো বাড়িতে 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 যে ননসেন্স করে বেড়ায় জামাত ইসলাম, নোংরামি করে বেড়ায়, এতে একবারে আমি নিশ্চিত যে প্রবাসী ভোটারদের ভোট করতে গেলে, ভোটার করতে গেলে এখানে সবচেয়ে বেশি বেনিফিশিয়ারি হবে এই জামাত ইসলাম। এবং জামাত ইসলামকেই যার কারণে সরকার ছলে বলে কৌশলে পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনের পদ্ধতিতে ওদেরকে কোনো প্রকার মানে অর্ধেক তো দূরের কথা, কোয়ার্টার ভোটও বিএনপির সাথে টিকছে না, তখন এই পদ্ধতিগুলো এই সরকার বাতলাচ্ছে। এই জন্য পিআর পদ্ধতি নিয়ে আমার ব্যক্তিগত যেমন আপত্তি আছে, প্রবাসী ভোটার নিয়েও কিন্তু আমার ব্যক্তিগত আপত্তি আছে।
শুধু রাষ্ট্রের জন্য কি প্রবাসীরা টাকা পাঠায়? তার পরিবারের জন্য পাঠায় না? সন্তানের জন্য পাঠায় না? বাবা মায়ের জন্য পাঠায় না? এটা তো চিন্তা করতে হবে যে শুধু রাষ্ট্রের জন্য রেমিটেন্স দিলাম, রেমিটেন্স দিলাম, রেমিটেন্স যোদ্ধা, কারণ তুমি তোমার পরিবারের যোদ্ধা না? তোমার পরিবার ধার করে দেনা করে সুদে টাকা নিয়ে সম্পত্তি বেচে তোমাকে বিদেশে পাঠিয়েছে কি জন্য? সুখের মুখ দেখার জন্য। তো তোমার তোমার পরিবারের প্রতি তুমি দায়িত্ব পালন করছো, সেটা রাষ্ট্রের জন্য লাভবান হচ্ছে। তো সেইটা নিয়ে এত ভোটার হতে হবে, একবারে ভোট দিতে হবে, এইগুলো, এইটা তো হাইব্রিড। এই যে হাইব্রিডদের অনুপ্রবেশ ভোটার হিসেবে কেন হবে? রাজনীতিতে হাইব্রিডের অনুপ্রবেশ যেমন আমি হচ্ছে অপছন্দ করি, ঠিক ভোটারেরও একটা জাতীয় নির্বাচনের হাইব্রিড হয়ে বিদেশে থেকে এখানে অংশগ্রহণ করাটা আমি অপছন্দ করি। তারপরে আপনি আসলেন সংরক্ষিত মহিলা আসন। সংরক্ষিত মহিলা আসন আমার আপত্তি আছে।
প্রবাসী ভাইয়েরা, যারা বিএনপি নেত্রী পাপিয়ার বক্তব্য শুনলেন, তার এই বক্তব্য শোনার পরে আপনাদের প্রতিক্রিয়া কি? যারা প্রবাসী আছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে কি আপনারা আগামীতে বিএনপিকে ভোট দেবেন? আপনাদের যারা ছেলে মেয়ে আছে, বাড়িতে ফ্যামিলি রয়েছে, বাপ মা রয়েছে, পরিবার রয়েছে, আপনার স্ত্রী রয়েছে, তাদেরকে কি আপনি বলবেন যে বিএনপিকে ভোট দেন? আমার তো মনে হয় না বিএনপি নেত্রী পাপিয়ার এই বক্তব্যের পরে আপনাদের পরিবার, আপনাদের সন্তান, আপনাদের স্ত্রীরা বিএনপিকে ভোট দেবে। তো আসলে বিএনপিতে এরকম পাপিয়ার মতন কয়েকটা, আমি আগেই বলেছি যে কয়েক ডজন লোক থাকলে পারে আমি মনে করি যে বিএনপি তাদের যে অবস্থা আছে বাংলাদেশে আগামী নির্বাচনে বিএনপির অবস্থা খুব শোচনীয় হবে। কারণ কি, ওই পাপিয়া ভাবছে যে প্রবাসে থাকে ওরা তো ভোট দিতে পারবে না, ওদের বিরুদ্ধে বললে পারে কোনো সমস্যা নাই, কিন্তু পাপিয়া বুঝতে পারে নাই যে প্রবাসে যারা থাকে তাদের বাড়িতে সন্তান রয়েছে, স্ত্রী রয়েছে, বাপ মা রয়েছে, তাদেরকে যদি বিএনপিকে ভোট দিতে নিষেধ করে আর জামাতকে যদি ভোট দিতে বলে, তাহলে জামাত ইসলাম খুব সহজেই কিন্তু ক্ষমতায় চলে আসবে এবং বিএনপির কিন্তু ভরাডুবি হবে। এটা কিন্তু পাপিয়া বুঝতে পারে নাই। তো বিএনপিকে বলতে চাই, দেখেন এই পাপিয়ার মতন লোকদেরকে আপনারা যদি দল থেকে বাদ না দেন, আপনাদের ক্ষমতায় আসার যে স্বপ্ন, প্রবাসীদেরকে হেয় প্রতিপন্ন করা, এই স্বপ্ন প্রবাসীরাই আপনাদেরকে কিন্তু ধূলিসাৎ করে দেবে। ঠিক আছে, বি কেয়ারফুল। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।